ওটার মাঝখান দিয়ে হাইটে গেলেও শান্তি বেটা। আর ওখানে তো সবকিছুর দাম কম বেটা, সস্তা।
দেশের জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন শুরু হতে যাচ্ছে। প্রায় আড়াই বছর পর আলোচিত এই ধারাবাহিকের নতুন সিজন শুরু হওয়ায় দর্শকরা ভীষণ খুশি। এরই মধ্যে ধারাবাহিকটির শুটিং শুরু হয়েছে। শিগগিরই মুক্তি পাবে নতুন সিজন। এদিকে বুধবার বিকেলে প্রকাশিত হল এই ধারাবাহিকের প্রথম লুক পোস্টার। ফার্স্ট লুকে যথারীতি শিমুল, পলাশ ওরফে কাবিলা, marjuk rasel ওরফে পাশা ভাই, চাষি আলম ওরফে হাবু ভাইকে দেখা গেল। ফার্স্ট লুক প্রকাশের সঙ্গে সঙ্গে ব্যাচেলর পয়েন্ট নাটকের হাজারো দর্শক সোশ্যাল মিডিয়াতে উচ্ছ্বাস প্রকাশ করে মন্তব্য করেছেন। তারা জানতে চাইছেন, কবে থেকে আসবে নতুন সিজন? পরিচালক অমি আগেই জানিয়েছেন, বর্তমানে শুটিং করছেন। বড় আয়োজনে নির্মিত এই নাটকটি শিগগির প্রচারে আসবে, যা দর্শকদের জানিয়ে দেয়া হবে। কিন্তু সিজন মাইনাস পাঁচ এত দেরি করে শুরু হতে যাচ্ছে কেন? এর উত্তরে কাজল আরেফিন অমি বলেন, দেখেন, আমি একটা সিজন শেষ করার পর সাথে সাথেই চাইলে নতুন সিজন শুরু করতে পারি, কিন্তু তাতে কোনো বৈচিত্র্যতা থাকবে না। প্রতিটি সিজনে আমি নতুন স্বাদ দেওয়ার চেষ্টা করি দর্শকদের। এ জন্য পড়াশোনা, ভাবনা ও বিশ্লেষণ করি। এরই মধ্যে প্রোডাকশন হাউস বুব ফিল্মসের ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যেখানে ব্যাচেলর পয়েন্ট সংক্রান্ত সবকিছুই পাওয়া যাবে বলে জানিয়েছেন নির্মাতা অমি। নতুন এই সিজনের টিভি পার্টনার থাকছে চ্যানেল I.